মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা, স্রোত জঙ্গলে গিয়েছিল নীলুর খোঁজে, ওকে সাবধান করতে চেয়েছিল, পুলিশ রেড করবে। ওখানে ক্রান্তি ভাইয়ের সাথেও আলাপ হয়েছিল। ও জানতো না ডাকাত দল নীলুকে তুলে নিয়ে গেছে বড় লোকের মেয়ে বা বউ মনে করে, যাতে মুক্তিপণ দাবি করতে পারে। তারপর যখন নীলুর মুখ থেকে সব শুনেছে, ওরা নীলুকে ফেরত পাঠাতে চেয়েছিল, কিন্তু নীলুর কোনো যাওয়ার জায়গা ছিল না, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। কোথায় যাবে? দিদিভাইয়ের বাড়িতেও যাওয়ার জায়গা নেই, শেষে কি ছোটো বোনের শ্বশুর বাড়িতে যাবে? তাই এখানেই ও থেকে গেছে। নিজেকে চিনতে শিখেছে। ক্রান্তির সংস্পর্শে এসে আশেপাশের মানুষদের প্রতি যে ভালোবাসা ওর জন্মেছে, এটা আগে কখনো দেখেনি। স্রোত ওর মেজদিকে বলেছে, দিদিভাই তুই যে নিজেকে পরিবর্তন করলি, এটা আমাদের সাথে থাকার সময় করতে পারতিস, তাহলে তোকে আজ এই দিন দেখতে হতো না। এরকমভাবে এদিক ওদিক ছুটে ছুটে বেড়াবি, পুলিশের তাড়া খাবি, কখন কি হবে তা তো বলা যায় না। কেন তুই আগে শোধরালি না? ক্রান্তির হাতটা ছেড়ে যেতে চায় না নীলু। বুঝতে পেরেছে স্রোত ক্রান্তিকেও ভালোবেসেছে, ওদের বিয়ে হবে। ওকে ওখান থেকে চলে যেতে বলেছে ক্রান্তি। মন খারাপ করছিল নীলুর। আবার কবে দেখা হবে, আদৌ দেখা হবে কি না দুই বোনের জানা নেই। স্রোত তাকিয়ে দেখেছে ক্রান্তি আর নীলুকে পাশাপাশি। ছবি তোলার কোনো উপায় নেই, কিন্তু এই ছবিটাই মনে গেঁথে নিয়ে ও বেরিয়ে গেল। জড়িয়ে ধরেছিল ক্রান্তি আর নীলু পরস্পরকে। কাঁদছিল নীলু, বলছিল আমার ছোট বোন যে আমাকে এতটা ভালোবাসে আমি তো আগে জানতে পারিনি। আর কোনো দিনও হয়তো আমার পরিবারের সাথে দেখা হবে না। দিদিভাই কেমন আছে জানি না। অনেক ক্ষতি করার চেষ্টা করেছিল দিদিভাই, এখন সেই সবগুলো মনে করে কষ্ট পায়। স্রোত সকালবেলা দেখেছি গাড়ি করে যাচ্ছে, কলকাতা শহর থেকে অনেক দূরে আছে। এদিকে অনির্বাণ রায়কে নিয়ে গেছে হাসপাতালে, ওর ক্রিটিক্যাল কন্ডিশান, ডাক্তারবাবুরা হয়তো সি সেকশান করে দেবেন। চিন্তায় আছে সকলে, বাড়ির লোক এখনও কেন আসেনি, স্রোতের কেন খোঁজ নেই, এইসব চিন্তা করছে রায়। অনির্বাণ বলেছে তুমি এখন শুধু জুনিয়রের কথা ভাবো, ওর হয়তো আসার সময় হয়ে গেছে, আমাদের কোলে উঠবে, সেই জন্য ব্যস্ত হয়ে গেছে। তুমি অন্য কারুর কথা ভেবো না, সবাই ঠিক আছে। সার্থক চলে এসছে কলকাতায়। ও পুলিশের সাথে অপারেশনটায় থাকতে চায়। নীলুকে ওরা ধরতে যাবে জঙ্গলে। 4টে স্টেটের থেকে পুলিশ যাবে ক্রান্তি ভাইদের যেখানে যেখানে দল আছে তাদের ধরতে, একসাথে অপারেশন শুরু হবে।
পুলিশ সার্থককে ফোন করেছে। সার্থক বলেছে আমি তো এসে গেছি, আর ওদের অপারেশনে থাকতে চায়। কিন্তু পুলিশ একটা ইনফরমেশান দিয়েছে, বলেছে আপনার স্ত্রী কোথায় আছে? বললো কেন, কলকাতায় আছে, ওর বন্ধু বান্ধবের সাথে জন্মদিনে পার্টি করছে, সেখানে আছে। বলছে কিন্তু আমরা আপনার স্ত্রীর পেছনে লোক লাগিয়েছিলাম, আমরা দেখেছিলাম ও হাইওয়ে দিয়ে গাড়ি করে যাচ্ছে অনেক রাতে, তারপর যে কোথায় চলে গেল আমরা খোঁজ পেলাম না, পরে ওর সাথে আমরা কথা বলবো। সার্থক তো অবাক হয়ে গেছে, স্রোতকে ফোনে পাচ্ছে না, স্রোতও ফোন করতে পারছে না। সার্থক কী মনে করছে, কি করবে বুঝে পাচ্ছে না। দিদিভাইয়ের কী অবস্থা, অনেকগুলো মিস কল দেখেছে। এদিকে সার্থক অবাক হয়ে গেছে, স্রোত কোথায় গেছিলো? ও চলে গেছে স্রোতের বন্ধুদের বাড়িতে। আত্রেয়ী জন্মদিন ছিল, আত্রেয়ীর বাবা ওখানে ছিল। বলছে স্রোত আছে? বলছে না, স্রোত তো এখনও ফেরেনি। বলছে কোথায় গেছে? বললো ও তো রাতের বেলায় বেরিয়ে গেছে, এখনও তো আসেনি, কোথায় গেছে তা তো বলতে পারবো না। বললো আত্রেয়ীর তো জন্মদিন ছিল। বলছে না তো জন্মদিন না, ওরা সকলে মিলে একটা রাত কাটাবে বলে একসাথে আছে। অবাক হয়ে গেছে, কোথায় গেছে স্রোত? এদিকে স্রোতও বুঝতে পেরেছে ও বিপদে পড়বে, তাই শ্বশুরমশাইকে ফোন করেছে, বাপি আমি খুব বিপদে পড়েছি, তুমি বাঁচাও। বলছে তুই এখনও যাসনি হাসপাতালে? ও জানেও না যে রাই হাসপাতালে। তখন বলছে যে না, আমি তো কলকাতার বাইরে আছি। বলছে কোথায় গেছিস, কেন গেছিস? স্রোত একমাত্র শ্বশুরমশাইকেই ভরসা করে, জানে সার্থককে বললে ও আরও বিপদে পড়ে যাবে, পুলিশ ওকে হেনস্থা করবে, সব ওর মুখ থেকে জেনে যাবে। ক্রান্তি বলেছিল ওদের এই জায়গাটার খবর পুলিশ জানে না, তাই ওদের কোনো ভয় নেই। এদিকে অনির্বাণকে ফোন করেছে সার্থক, জানতে পেরেছে ওর দিদির এই অবস্থা। বলেছে আমি তাড়াতাড়ি আসছি, তুমি একেবারে চিন্তা করো না। হিস্ট্রিটা তো জানে, আর পুলিশকে জানিয়ে দিয়েছে আপনাদের অপারেশানে আজ আমি থাকতে পারছি না, আমার আত্মীয়র ক্রিটিক্যাল কন্ডিশান, তার কেস হিস্ট্রিটা জানি, তাই আপনারাই এই কাজটা করুন। রায়কে নিয়ে গেছে ডাক্তার, কেমন অবস্থা জানতে চেয়েছে। ডাক্তার এসে বলেছে 50-50% চান্স আছে, মা আর বাচ্চা দুজনের জন্যই, বাঁচতেও পারে নাও পারে। অনির্বাণকে সই করতে হবে বন্ডে। ও কিছুতেই করতে চাইছিল না, কিন্তু কোনো উপায় নেই, কি করবে? ও অস্থির হয়ে যাচ্ছে। বিক্রম এসছে, স্রোত কেন নেই? স্রোত কি ড্রিঙ্ক করে এখন ওর বন্ধুদের বাড়ি পড়ে আছে? রায়ের এরকম একটা অবস্থা। বলছে ওকে আগে অপারেশান থিয়েটারে নিয়ে যাক, আমি এক্ষুনি ওর বন্ধুদের বাড়ি যাচ্ছি, গিয়ে আমি দেখছি স্রোত কী করছে। দেখেছি ক্রান্তিকে বরবেশে সাজিয়েছে ওর দলবলের লোকেরা, আনন্দে মাতোয়ারা ওখানকার গ্রামবাসী। আজকে নীলু আর ক্রান্তির বিয়ে।
ওরা গান করছে, মাদলের তালে তালে নাচ করছে, বলছে হ্যাঁ তোরা আরও জোরে জোরে কর যাতে খোচররা খবর পেয়ে এখানে চলে আসে। বলছে কিচ্ছু হবে না, কেউ জানতে পারবে না। ওদিকে নীলুকেও সাজিয়ে নিয়ে এসছে। ক্রান্তি অবাক হয়ে তাকিয়ে আছে। সকলে বলছে এ তো সাক্ষাৎ বনবিবি, খুব সুন্দর লাগছে, ওদের বিয়ের অনুষ্ঠান শুরু হবে। ক্রান্তি আর চোখ ফেরাতে পারছে না। মন্দিরা বলছে বাবা দেখো আমাদের সর্দার, সে দেখো তাকিয়েই আছে, এরপরে যে কী হবে জানি না। ক্রান্তি একটু লজ্জা পাচ্ছে, নীলুও লজ্জা পাচ্ছে, ওদের বিয়েটা শুরু হবে। ওদিকে সার্থক অস্থির হয়ে গেছে। আত্রেয়ীরা হঠাৎ সার্থক স্যারকে দেখতে পেয়েছে, দেখেই তোরা ভয় পেয়ে গেছে। কি বলবে ওরা বলতে চাইছে, স্রোতকে ওরা বারণ করেছিল, ও শোনেনি, কিন্তু কোথায় গেছে না গেছে সব পরিষ্কার করে বলছে না। সার্থক জানতে চাইছে তোমরা কি করে স্রোতকে যেতে দিলে, বিপদের মুখে ঠেলে দিলে, তোমাদের একবারও মনে হলো না মিথ্যে কথা বললে ওর যদি কোনো বিপদ হয় তখন কি হবে? স্রোতের ওরা ফোন পেয়েছিল, ও কলকাতা ফিরছে কিন্তু অনেকটা দূরে আছে। তখন সার্থক ফেরেনি, বলেছিল তাড়াতাড়ি তুই পারলে উড়ে চলে আয়। অনেক কল দেখেছে সার্থক স্যারের, অনির্বাণদার, কী করবে বুঝতে পারছিল না। হঠাৎ বাড়িতে আবার সার্থক স্যার উপস্থিত, মিথ্যে কথাও বলতে পারছে না, কি বলবে বুঝতে পারছে না। সব যদি বলে দেয় তখন তো নীলুর বিপদ হয়ে যাবে। বুঝতে পেরেছে স্রোত যে ওরও বিপদ, পুলিশ সন্দেহ করবে ওকে, ও একটা আসামির সাথে সাথ দিচ্ছে, সে যে ওর দিদি সে কথা ওরা জানে, কিন্তু স্রোতও হয়তো বিপদে পড়তে পারে, তাই সাহায্য প্রার্থী ওর শ্বশুরের কাছে। কী যে হবে, কী ঘটতে চলেছে এদের সকলের জীবনে, একসাথে তিন বোন যেন বিপদে পড়েছে। রায়ের অবস্থাও ভালো না, বাচ্চাটা কি আদৌ বাঁচবে? ওর মা বৌমণি ওখানে আছে, কেঁদে ভাসিয়ে দিচ্ছে ওর মা, বলছে আমার রাই বাঁচবে না। তখন বোঝাচ্ছে সকলে কোনো অশুভ কথা বা কুকথা এখন না বলাই ভালো, ঠিক সুস্থ হয়ে ফিরে আসবে। বিক্রম অনির্বাণকে সান্ত্বনা দিচ্ছে, তুমি একেবারে চিন্তা করো না, সব ভালো হবে। কিন্তু অনির্বাণও ভাবছে যে জানি না কি হবে। ওর মনে পড়ছে ওর তো ক্যান্সার হয়েছিল, ডাক্তার বলেছিল একটা বছর ওকে রেস্টে থাকতে, কিন্তু হঠাৎ করে কনসিভ করে যাওয়াতে ওর বিপদ আরও ঘনিয়ে এসছে। নানান রকম ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এত দূরে এসছে। বাচ্চাটাকে নষ্ট করতে বলেছিল, কিন্তু রায় জেদ ধরেছিল। ডাক্তারবাবু বলেছেন পেশেন্টের মধ্যে একটা অদম্য জেদ আছে, এই জেদটা থাকা দরকার, ও নিজে হেরে যাচ্ছে না, হয়তো সব ভালোই হবে, কিন্তু তাও বলে গেলাম আপনারা সব রকম অবস্থার জন্য প্রস্তুত থাকবেন, কি হবে আমরা বলতে পারছি না। অনির্বাণ তাই ভাবছে রায়কিশোরী কি আমার কাছে আর ফিরে আসবে না?
তাহলে তোর জীবনটা একেবারে শেষ হয়ে যাবে। খুব ভালোবাসে রাইকে, একেবারে বিবাগী যেন হয়ে গেছিলো, ড্রিঙ্ক করে পড়ে থাকতো যেখানে সেখানে। কিন্তু একটা বাচ্চা আসবে এই খবরটা শোনার পরে দুজনের মধ্যে ভালোবাসা আরও গভীর থেকে গভীরতর হয়েছে। রায়ের হয়তো কিছু হতো না, স্রোতের খবরটা জানতে পারার পর থেকে এরম অস্থির হয়ে গেছে। অনির্বাণকে সার্থক বলেছে, তোমাকে তো কালকে ফোন করেছিলাম। বলছে, আমাকে তুমি ফোন করেছিলে? কি জানি, আমি তো মনে করতে পারছি না, আমার মাথাটাই কাজ করছে না। বলছে, হ্যাঁ তুমি তো ফোনটা ধরেছিলে। ভাবছে রাই আবার ফোনটা ধরেনি তো, কী এমন কথা বলেছিল যেটা শুনে রাই হয়তো উত্তেজিত হয়ে গেছিলো, যার জন্য শ্বাসকষ্ট হচ্ছিল, হাসপাতালে তাড়াতাড়ি ভর্তি করতে হলো। কেউ কিছু বুঝতে পারছে না, রাইও চেপে আছে যে স্রোত কোথায় গেছে সেটাও বুঝে গেছে। সার্থক পুলিশকে খবর দিয়ে দিয়েছে নীলুকে অ্যারেস্ট করবে বলে। মূল স্রোতে ফেরাতে চেয়েছিল স্রোত, বলেছিল দিদিভাই তুই ধরা দে, আমরা তোর সাথে আছি, এতে তুই আবার নতুন করে জীবনটা বাঁচতে পারবি। কিন্তু ক্রান্তিও ধরা দিতে চায়নি। ওরা গরিব মানুষের পাশে দাঁড়ায়, লোকের কাছ থেকে হয়তো ছিনতাই করে, টাকা চুরি করে, দুষ্টের দমন শিষ্টের পালন করে। গরিব মানুষেরা ওদের খুব ভালোবাসে, ওদেরকে ওষুধ দেয়, বই কিনে দেয়, দুমুঠো অন্নের সংস্থান করে। কিন্তু কী বা ওদের ক্ষমতা, নিজেরাও কষ্ট করে জীবনযাপন করে, আজ এখানে কাল ওখানে, পুলিশ তাড়া করে বেড়ায়। এটা তো কোনো জীবন হতে পারে না। দেখবো এরপরে আদৌ ক্রান্তিভাইয়ের সাথে নীলুর বিয়েটা হয় কি না, পুলিশ কি ওদের খোঁজ পেয়ে যাবে? অপেক্ষা করবো দেখার। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।